হাওড়া জগৎবল্লভপুরে মহিলাকে ধারালো অস্ত্রের কোপ। জমি সংক্রান্ত বিবাদ, আর সেই বিবাদের জেরেই এই ধারালো অস্ত্র নিয়ে হামলা চালানো হয়েছে বলে খবর। জগৎবল্লভপুরের মাজু ঘাটপাড়ায় তীব্র উত্তেজনা। অস্ত্রের আঘাতে আরও বেশ কয়েকজন জখম হয়েছেন। আর মূল অভিযুক্ত লালু ঘোড়া, সে পলাতক। জমি সংক্রান্ত বিবাদের জেরে এভাবে ধারালো অস্ত্র নিয়ে হামলা, মহিলাকে ধারালো অস্ত্রের কোপ দেওয়া হয়, আর তার পাশাপাশি আরো বেশ কয়েকজন আহত হয়েছেন। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন। দেবব্রত, যার বিরুদ্ধে অভিযোগ সে কোথায়? পুলিশ খুঁজে পাচ্ছে তাকে?
দেখো, এখনো পর্যন্ত পুলিশ তাকে সন্ধান তল্লাশি চালালেও কিন্তু তাকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ঘটনার পর থেকে সেই তিনি কিন্তু এখনো পর্যন্ত ফেরার। এবং যেটুকু জানা যাচ্ছে যে দুটি পরিবারের জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করেই এই ঘটনা ঘটে এবং ধারালো অস্ত্র নিয়ে আঘাত করা হয়, মহিলাদের আঘাত করা হয়, এমনটাই কিন্তু ঘটেছে জগৎবল্লভপুরের মাজু পঞ্চায়েতের মাজু ঘাটপাড়া এলাকাতে। এবং যেটুকু জানা যাচ্ছে যে স্থানীয় বাসিন্দা লালু ঘোড়ার পরিবারের সাথে তার সুমন করের পরিবারের মধ্যে বিবাদ ছিল এবং লালু ঘোড়া দলবল নিয়ে এসে ধারালো অস্ত্র নিয়ে মারধর করে এবং আঘাত করে মহিলাদের, এমনই কিন্তু অভিযোগ উঠছে। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ মামলা শুরু করেছে, কিন্তু এখনো পর্যন্ত মূল অভিযুক্ত ফেরার।
ধন্যবাদ দেবব্রত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.